হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদের জন্য বানাতে চলেছি পটলের কিমা। তো দেখুন কিভাবে কি বানাই, ভিডিওটি আমার সাথে পুরোটি থাকুন। সবথেকে প্রথমে একটি পটলের খোসা ছাড়িয়ে এটিকে ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে সবগুলি পটলকে খোসাটি ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে মাঝে বরাবর কেটে নেব। ভালোভাবে খোসাটা ছাড়ানো হয়ে গেলে এটিকে একটি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে কুকারের ঢাকনাটি এঁটে ভালোভাবে সিদ্ধ করে নেব 3টে সিটি দিয়ে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এটিকে একটি মিক্সার ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব। নিয়ে এর উপরে দেবো রসুন গোটা, শুকনো লঙ্কা গোটা, 1 চা চামচ সরিষা। এটি পেস্ট করব ভালোভাবে। দেখুন গাইস, কত সুন্দর পেস্ট হয়ে এসেছে। একটি কড়াই গরম করতে দিয়ে দেবো, তার উপরে দেবো সরিষার তেল। তেল গরম হলে ওর উপরে দিয়ে দেবো কালো জিরা এবং কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো যতক্ষণ না বাদামি কালার হয়ে আসছে। পেঁয়াজটি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো পটলের পেস্টটি। এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেবো। মিক্স করা হয়ে যাওয়ার পর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো এটিকে। ভাজা শুকনো লঙ্কা হাতে করে গুঁড়ো করে এর উপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটিকে মিশিয়ে নেব। দেখুন গাইস, পটলের কিমাটি খুব সুন্দর হয়ে গেছে। এটিকে এবার একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব এবং দুপুরবেলা ভাতের সঙ্গে পরিবেশন করব। এটি খেতে খুব সুন্দর হয়েছে। বাচ্চারা যারা পটল খেতে চায় না তারা এটিকে খুব পছন্দ করেছে। আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খেতে পারেন। এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।